আজকে তুলে ধরবো ছোট্ট নীলাচল বাজারের খাবার দাবার, বিভিন্ন রকমের খাবার দাবার, চাউমিন, এগরোল, চপ, রুটি, তরকারি, মোমো সব পাওয়া যায়। এই ছোট্ট একটু বাজার, এপার ওপার দুপার মিলিয়ে তুলে ধরছি আপনাদের সামনে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
এই যে না না একটা বেশি খাবো না, একটা বেশি খাবো না। এই যে হচ্ছে মোমো, চাটনি দিয়েছে, স্যুপ দিয়েছে। এবার মোমো দেখাচ্ছি আপনার। এই যে মোমো খাচ্ছি,
দিদি একটা খেতে পারতে।
মোমোর ভেতরে কি আছে? এটা কি মোমো গো? এটা কি মোমো? স্টিম মোমো। ভেতরে কি আছে?
চিকেন।
চিকেন। হ্যাঁ, ও তাই তো, চিকেন। হ্যাঁ তাই তো, এটা চিকেন দেখা যাচ্ছে, এই যে চিকেন। আহা,
সেন্টও আলাদা।
এই সজলি খাচ্ছে, সজলি চিকেন মোমো খাচ্ছে। খানা কাজে না চিকেন মোমো। চিকেন মোমো খাওয়া হলো, ছ পিস ষাট টাকা। চাউমিন তৈরি হচ্ছে ভেতরে। খাওয়া শেষ হয়নি, কত খাচ্ছি, স্যুপ খাচ্ছি এখন।
হয়েছে আর এক প্লেট
আরেকবার তো নিজের পয়সা খা, পরের পয়সা খাবি কেন?
নিলাম তো।
সকালে এখানে পুরি সবজি তোলা হয়, এই যেখানে পুরি ভাজা হবে, দেখতে পাবেন পুরি ভাজা হবে আপনারা।
নিচ্ছে কি হবে? পয়সা বিয়ে খুব একটা। হ্যাঁ হ্যাঁ, আর বলবেন না। হ্যাঁ,
এমনি মন ভালো ছেলে।
মন ভালো আছে।
স্যুপটা হেভি বানায়, এই ও বানাতে নেপালি ওইসব স্যুপ বানাতে পারবে না।
লুচি আর তরকারি, তাই তো? হুম, হ্যাঁ খাওয়া হচ্ছে একদম ফোকটে। কি খাচ্ছে এখন? কচুরি কত করে? কচুরি
বাস এই ছয়
ছ টাকা করে, চব্বিশ টাকা। ছ টাকা করে কচুরি, চারটে চব্বিশ টাকা।
গেল, এটা আমার খরচা।
খা।
ভেজিটেবিল চপ রাখা আছে, চিংড়ির চপ আছে, চিংড়ির লেজ বেরিয়ে আছে, দেখতে পাচ্ছেন এখানে ডিমের চপ, আলুর চপ, ভেজিটেবিল চপ সবই আছে। এখানেও তাই দুটো দোকান পর পর আছে। এখানে মিষ্টির দোকান আছে, লাড্ডু, গরম রসগোল্লা, কমলাভোগ, জয়নগরের মস, সিঙ্গারা, কি নেই এখানে, সবই পাওয়া যায় নীলাচল ভাই। ছোট্ট জায়গায় সবই পাওয়া যাচ্ছে। সন্দেশ আছে, সুগার ফ্রি সন্দেশ সব আছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পারলে এখানে খেয়ে যাবেন, ভালোই লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।